গিরি গোবর্ধন।
ও যেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন রাখাল রাজা
রাধে।
বলে দে না।
কি গো মায়েরা, পুষ্পান্ন খেয়ে কি দুর্বল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, বলে পুষ্পান্ন এই এত গরমের মধ্যে সিরিয়াল ধরে খেয়েছেন এই বলে কি মানে অস্থির লাগছে নাকি? রাধে রাধে। যে মায়ের হাত উঁচু না করবেন তারা সবাই সৎ মা, আর বাবাদের তো আর সৎ বাবা বলা যাবে নাকি? রাধে। যার হাত আছে তিনিই তুলেন, যাদের হাত নেই তুলতে হবে না। রাধে রাধে। গোঠেরি রাজা বলি দিনা কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন।
ও যেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন। যেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, যেথায় শ্যাম কুণ্ড
রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ও ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশিঘাটার বসি বটে আছে সে বলাই।
যাই যেথায় ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, দেখি ঘাট বংশীবট আছে শ্যামনারী।
ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়,
উজান বয়ে যায়,
কেশিঘাটার বংশী বটে আছে সে বলাই।
ও যেথায় ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়,
হরি
একই ঘাট বংশীবট আছে শ্যামনারী।
রাখালি রাজা বলি দিলাম কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন।
ও যেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
Radhe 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 গো। যদি যাবি মধুর বৃন্দাবন। মায়েরা, একটা মায়ের হাতে তালি হচ্ছে না কিন্তু।
ওই হাতে।
মা দেখেন, এই যে দেখতে দেখতে আমাদের আনন্দের দিনগুলো, এই তো কখন যে সকাল হয়ে যাওয়ার কয়েকটা ঘন্টা দেখবেন এমন আনন্দ আবার যদি সবাই প্রভু সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আমরা চাই। এটা আপনাদের অনুষ্ঠান, প্রত্যেকের অনুষ্ঠান, সবাই মিলে আনন্দ করবেন। রাধে রাধে, আগে রাধে।
জয় রাধে রাধে।
চলো বৃন্দাবন।
জয় রাধে রাধে।
রাধে রাধে।
রাধে।
বৃন্দাবন। ও
হরি হরি।
ও একই সুরে গাইছে।